আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন কেউ আপনার সাথে কথা বলে, পূর্ণ মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনুন, অত্যন্ত ধৈর্যের সাথে তার কথাগুলো শুনুন। যতক্ষণ না তার কথা শেষ হয় ততক্ষণ তার কথাগুলো শুনতে থাকুন। বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন কেউ কথা বলতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনতেন, একদম বিরক্ত হতেন না, অত্যন্ত ধৈর্যের সাথে কথাগুলো শুনতেন। যতক্ষণ না তার কথা শেষ হয় ততক্ষণ রাসূল কথাগুলো শুনতে থাকতেন। অন্যের কথা বলার সময় রাসূল সবসময় চুপ থাকতেন, তার কথা শেষ হওয়ার পরে রাসূল কথা বলতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন কেউ দেখা করতে আসতো, মেহমান উঠে না যাওয়া পর্যন্ত উনি উঠতেন না। অতিথি কিংবা মেহমান ওঠার পরে রাসূল উঠতেন। কি এটিকেট! সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ কারণেই তো তিনি ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের উপর তিনি অধিষ্ঠিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অসহায় মানুষ, কম সামর্থ্যবান মানুষ বা দরিদ্র মানুষকে দেখেও কখনো বিরক্ত হতেন না, কখনো না, কখনোই জীবনে এরকম তিনি করতেন না। কোনো ভিক্ষুক আসলেও তিনি এরকম করতেন না। একদিন একটা ভিক্ষুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরে একটু টান দিয়েছে, রাসূল গায়ে একটু ব্যথা পেয়েছেন এবং রাসূলের গায়ে একটু দাগও হয়ে গিয়েছে। রাসূল একবারের জন্য বিরক্ত হননি, বরং তার সাথে সর্বোত্তম আচরণ করেছেন। কাছে যা ছিল ততটুকু ওই ভিক্ষুককে সাদকা দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অন্যের সাথে মুসাহাফা করতেন, মানে হ্যান্ডশেক করতেন, হাত পূর্ণাঙ্গ ঢুকিয়ে দিতেন। এখন তো আমরা অনেক সময় হাতের অল্প অংশ, মানে এই যে অল্প অংশ দিই বা তাড়াতাড়ি হাত টেনে নিই, মানে এক ধরনের ভিতরে অহমিকা, অহংকার কাজ করে যে আমি অমুকের সাথে হ্যান্ডশেক করব, কিন্তু রাসূল পূর্ণ হাত ঢুকিয়ে দিতেন এবং যতক্ষণ না অপর পক্ষ থেকে হাত ছাড়া হতো রাসূল হাত ছাড়তেন না, কখনোই না, জীবনে কখনো না। একটা হাদিস বলি আপনাদেরকে, একমাত্র আল্লাহর জন্য যখন দুই ভাই মানে হ্যান্ডশেক করে, মুসাহাফা করে, তখন মানে অহংকার মুক্ত হয়ে যদি এরকম হ্যান্ডশেক করে, মুসাহাফা করে, দুই ভাই বিচ্ছিন্ন হওয়ার আগেই তাদের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মানে ইসলামের যে এটিকেটগুলো, শিষ্টাচার বা আচরণ, মানে এত অসম্ভব সুন্দর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এগুলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, তার সাহাবীদেরকে শিখিয়েছেন। সুতরাং রাসূলের অনুসারী হিসাবে, তার উম্মাহ হিসাবে আপনার কি এই আচরণগুলো অনুসরণ করা উচিত নয়? অবশ্যই উচিত।
দেখুন, আমরা সবসময় একটা ভালো সোসাইটির কথা বলি, একটা সুন্দর দেশের কথা বলি, একটা সুন্দর সমাজের কথা বলি, এবং এটার জন্য অনেক সভা, সেমিনার, সিম্পোজিয়াম, র্যালি, পদযাত্রা, ইসলামিক সংগঠনগুলো বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। দেখুন, যতক্ষণ না পর্যন্ত একদল ভালো মানুষ, একদল সুন্দর মানুষ তৈরি হবে, ততক্ষণ পর্যন্ত একটা সুন্দর সোসাইটি প্রতিষ্ঠিত হবে না। একটা সুন্দর সমাজের জন্য, একটা ভালো সমাজের জন্য একদল ভালো মানুষ প্রয়োজন। একদল ভালো মানুষ আপনা আপনি হয় না। একদল ভালো মানুষ হতে হলে পারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। কারণ তিনি শুধু বলেননি, তিনি নিজে করেছেন, দেখিয়ে দিয়েছেন কিভাবে একটি ভালো সমাজ হবে। আজ থেকে পনেরোশো প্রায় পনেরোশো বছর পূর্বে তিনি কিন্তু এরকম একটা সমাজ তৈরি করেছিলেন যেখানে একটা নারী মানে রাতের বেলাতেও, রাতের অন্ধকারেও নিরাপদে বাসায় পৌঁছতে পারতো। সুবহানাল্লাহ, কেমন সমাজ! যখন অভাব ছিল না, মানে জাকাত নেওয়ারও মানুষ ছিল না, এমন সমাজ বিল্ড আপ করে গিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি কথাগুলো আবার রিপিট করছি, অন্যের সাথে যখন কথা হয় খুব ধৈর্য সহকারে তার কথাগুলো শুনবেন। অন্যের সাথে দেখা হলে যতক্ষণ না সে উঠে যায় আপনি উঠবেন না। হ্যান্ডশেক বা মুসাফাহা করবেন পূর্ণ হাত দিয়ে, অল্প একটু হাত দিয়ে নয়, অহংকার মুক্ত হয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল বিষয়গুলো আমাদের অনুসরণ করার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যিকার অর্থে ইসলামকে লালন করুন, কাউকে দেখানোর জন্য নয়, মানে লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আপনার রবের জন্য আপনি এটি করুন। মেয়েরা এখন মানে সোসাইটিতে অনেক গুণা বেড়ে যাচ্ছে, আধুনিকতার নামে অনেক মানে খারাপ কাজ হচ্ছে। দেখুন, মানে কোন কোন হুজুর কি করলো, কোন হুজুর বা কোন আলেম কি বললো, কোন শিক্ষক কি বললো, কোন নেতা কি বললো, এরকম নয়। আপনার ভালো কাজগুলো আপনার রবের জন্য, সবকিছু আপনার রবের জন্য, কারণ আপনার কবরে আপনাকেই যেতে হবে এবং আপনার ভালো কর্মের মাধ্যমেই তো একটা ভালো সমাজ হবে। যাই হোক, আরেকদিন এই সকল বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো বিষয় নিয়ে কথা হচ্ছে সে নাগাদ। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।